এই আজমতপুর চৌরাস্তা এলাকা থেকে দেশি গায়ের দুধ নিলাম, খোকা ভাইয়ের নিজের গায়ের কালো গায়ের দুধ। তো খুব দাম বেশি না, 60 টাকা কেজি। এখানে 2 লিটার দুধ 120 টাকা দিয়ে কিনলাম। তো মোটামুটি বাজার ওখানে নামাইল, কিন্তু এই দুধ জয়দেবপুর বাজারে গেলে এই আনতে কিনা নিয়ে এই সিন্ডিকেটটা কয় 100 টাকা কেজি দেন, 90 টাকা কেজি দেন, এগুলা দালালি খায়। তবে এই দেশ, এই যে আপনারা ঘুরে বেড়াইবেন আর এই দুধ কিনা নেবেন, সিন্ডিকেটের ব্যবসা শেষ, কম টাকায় দুধ খাওয়ান দেবো, ঠিক আছে না?
আচ্ছা, হাঁসের ডিম কত করে?
ওই যে আছে 70।
হাঁসের ডিম কত করে?
70।
আপনি কোন? আপনার হাঁস না?
70।
হ্যাঁ।